চলো দেখি তোমাদের মধ্যে কে সঠিক বলতে পারে। এখানে দেখো আমরা দুটি বাংলা বাক্য নিয়েছি, কি কি? সে বিদ্যালয় যাচ্ছে এবং আমি একটি কবিতা লিখছি, এবং পাশাপাশি তার কি তিনটি করে ইংরেজি বাক্য লিখছি। তাহলে এই তিনটির মধ্যে কি হবে আমাদের একটি সঠিক ট্রান্সলেশন, এই তিনটির মধ্যে আমাদের একটি সঠিক ট্রান্সলেশন হবে। তাহলে এখানে আমাদের কোনটি হবে? He goes to school নাকি he is going to school নাকি he has gone to school? এখানে আমাদের কি হবে? He is going to school. এবং একইভাবে আমি একটি কবিতা লিখছি, এর কি হবে? I am writing a poem. তাহলে কি বাকি যে দুটি রয়েছে he goes to school, he has gone to school, এই দুটো কি ভুল? না, এই দুটো কি ব্যাকরণের দিক থেকে বা গ্রামার দিক থেকে সঠিক, কিন্তু এই দুটো কি অন্য টেন্সে পড়ছে। যেমন যদি এখানে থাকতো সে বিদ্যালয় যায়, তাহলে কি হতো he goes to school, এবং যদি লেখা থাকতো সে বিদ্যালয় গিয়েছে, he has gone to school, তাহলে কি আমাদের সময় অর্থাৎ টেন্স পরিবর্তন হয়ে যাচ্ছে, সেই জন্য আমাদের কি আমাদের তার গঠনও সেন্টেন্সের গঠনও কি হচ্ছে আমাদের পরিবর্তন হয়ে যাচ্ছে। এবং এইগুলো আমাদের কোন টেন্সে পড়ছে? এগুলো আমাদের পড়ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। কন্টিনিউয়াস কি অর্থাৎ যে এখন কাজটা চলছে, কন্টিনিউ হচ্ছে, সেটাকে বলা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস বলা হয়। এবং এই ক্লাসকে আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস নিয়ে আলোচনা করব। গুড মর্নিং স্টুডেন্ট, তোমাদের এই ক্লাসে প্রেজেন্ট কন্টিনিউয়াস নিয়ে আলোচনা করা হবে। আমরা এর আগে কি করেছিলাম, এটাকে আমরা প্রেজেন্ট ইনডিফিনাইট বা সিম্পল প্রেজেন্ট করেছিলাম। এরপর আমরা কি করব, প্রেজেন্ট কন্টিনিউয়াস শুরু করব। দেখো আমাদের টেন্সে কয়টা ভাগে ভাগ করা হয়েছে? তিনটি, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। এবং প্রেজেন্টকে কয়টা ভাগে ভাগ করা হয়েছে? প্রতিটিকে প্রেজেন্টকে, পাস্টকে, ফিউচারকে চারটি করে। যেমন ধরো আমরা প্রেজেন্ট কি প্রথমে শুরু করেছিলাম, প্রেজেন্ট থেকে স্টার্ট করেছি, এবং সেখানে কি করেছিলাম সিম্পল প্রেজেন্ট। এবং সিম্পল প্রেজেন্টের কি চারটি ভাগ ছিল, অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ এবং ইন্টারোগেটিভ নেগেটিভ। এবং কি আমাদের প্রেজেন্ট সিম্পল প্রেজেন্ট কি আমাদের হয়ে গেছে। এবার তাহলে আমরা কি করবো, প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে আমরা উদাহরণের সাথে আগে দেখলাম বাক্যে কি দেখলাম যে প্রেজেন্ট কন্টিনিউয়াস বলতে কি বোঝায়, অর্থাৎ যখন কাজটা কন্টিনিউ চলছে, প্রেজেন্ট বর্তমানে যখন কাজটা কন্টিনিউ চলছে তখন তাকে কি বলা হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস বলা হয়। অর্থাৎ কাজটা যখন বর্তমানে কন্টিনিউ চলছে তখন তাকে কি বলা হয়, প্রেজেন্ট কন্টিনিউয়াস বলা হয়। যেমন ধরো আমি লিখছি, আমি পড়ছি, আমি খাচ্ছি, এগুলো কি কাজটা চলছে, সেজন্য এগুলো কি প্রেজেন্ট কন্টিনিউয়াসে পড়ছি। এবং প্রেজেন্ট ইনডিফিনাইট বা সিম্পল প্রেজেন্ট আমরা কি দেখলাম, যেগুলো সাধারণভাবে কোনো কিছু বর্তমানে বলা হয়। যেমন ধরো আমি পড়ি, আমি খাই, আমি যাই, আমি লিখি, এগুলো কি পড়ছে, এগুলো কোন টেন্সে পড়ছে, এগুলো পড়ছে আমাদের প্রেজেন্ট ইনডিফিনাইট বা সিম্পল প্রেজেন্টে। কিন্তু যদি বলি আমরা যাচ্ছি, আমরা খাচ্ছি, আমরা পড়ছি, আমরা লিখছি, এগুলো কোন টেন্সে পড়ছে, কন্টিনিউয়াসে পড়ছে। আর কন্টিনিউয়াস টেন্স অর্থাৎ কি, অর্থাৎ যখন কাজটা কি কন্টিনিউ চলছে সেটাকে বলা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে আমরা এবার কি শুরু করবো, প্রেজেন্ট কন্টিনিউয়াস। এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস আমরা কি কি পরপর চারটে দেখে নেবো, এর অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ এবং ইন্টারোগেটিভ নেগেটিভ, এই চারটা আমরা কি এই চারটা কি আমরা পরপর দেখে নেব। তাহলে আমরা কি শুরু করব, তাহলে এবার আমরা কি শুরু করবো? Present continuous. এবং প্রেজেন্ট কন্টিনিউয়াসে আমরা প্রথমে কি দেখবো? প্রথমে দেখবো অ্যাফার্মেটিভ। তাহলে অ্যাফার্মেটিভে তাহলে অ্যাফার্মেটিভের নিয়মটি কি আছে? তার আগে তোমরা দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াসে অক্সিলারি ভার্ব কি কি আছে? অক্সিলারি ভার্ব আছে এম, ইজ এবং কি আর, এই তিনটি। আমরা দেখলাম কি এম, ইজ এবং আর এরা সিম্পল প্রেজেন্ট বা প্রেজেন্ট ইনডিফিনাইটে কি এরা প্রিন্সিপাল ভার্ব হিসেবে কাজ করছে, কিন্তু এখানে কি এরা অক্সিলারি ভার্ব হিসেবে কাজ করবে। তাহলে আমরা অ্যাফার্মেটিভে কি দেখব? আমাদের প্রথমে আসবে প্রথমে আসবে কি আসবে? সাবজেক্ট আসবে। আমাদের প্রথমে আসবে সাবজেক্ট প্লাস কি আসবে? অক্সিলারি ভার্ব আসবে, প্লাস আসবে কি আসবে? তারপরে আসবে ভার্ব, এবং ভার্বের সঙ্গে কি আসবে? আইএনজি ফর্মটা। আমরা কি দেখলাম? ভার্বের পাঁচটি ফর্ম দেখতে পাওয়া যায়, তার মধ্যে কি একটি ছিল আইএনজি ফর্ম, যেটাকে কি বলে প্রেজেন্ট পার্টিসিপল বলা হয়, সেই ফর্মটা আসবে। তারপরে কি আসবে? আমাদের আদার ওয়ার্ড আসবে, আদার ওয়ার্ডস মানে বাকি যে সমস্ত শব্দগুলো আছে। যেমন ধরুন সে বিদ্যালয় যাচ্ছে, সে বিদ্যালয় যাচ্ছে, তাহলে এটা কোন টেন্সে পড়ছে? আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াসে। এবং কেন পড়ছে? কারণ কি কাজ বিদ্যালয় যাওয়া অর্থাৎ যাওয়া কাজটা কি তখন বর্তমানে চলছে, সেজন্য এটি কি আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াসে পড়বে। এবং এর নিয়ম বা রুল কি আছে অ্যাফার্মেটিভে? আমরা দেখেছি কি আসবে? প্রথমে আসবে সাবজেক্ট, সাবজেক্ট হি বা সি আসবে, ধরো হি, এবং এখানে যে এম, ইজ এবং আর আছে এই তিনটি কোথায় কোথায় হয়? আই থাকলে কি হয়? সেখানে এম হয়, এবং সাবজেক্টটা যদি সিঙ্গুলার হয়, থার্ড পার্সন সিঙ্গুলার, তাহলে কি হয়? ইজ হয়, এবং থার্ড পার্সন সিঙ্গুলার বাদ দিয়ে বাকি যে সমস্ত হবে সেগুলো কি হবে? আর হবে। তাহলে এখানে কি আছে? হি আছে থার্ড পার্সন সিঙ্গুলার, তাহলে কি আসবে? Is, he is. তারপর আছে কি গোয়িং, গোয়ের সঙ্গে কি I N G form, he is going. তারপর তারপরে কি আছে? Other words, he is going to school. একইভাবে যদি আমরা লিখি ধরো তারা জল পান করছে। তাহলে করছে অর্থাৎ পান করার কাজটিকে বর্তমানে চলছে, সেটাকে আমাদের কোন টেন্সে পড়বে? Present continuous. প্রেজেন্ট কন্টিনিউয়াসের কী নিয়ম আছে আমাদের? প্রথমে আসবে সাবজেক্ট দে, এটা যেহেতু প্লুরাল সেজন্য আমাদের কি আসবে? আর আসবে। দে are drinking, ড্রিঙ্কের সঙ্গে কি আইএনজি যোগ, ড্রিঙ্কিং ওয়াটার। এবং তাহলে কি আমরা অ্যাফার্মেটিভ সেন্টেন্স এভাবে করতে পারি। এবং তাহলে আমরা নেগেটিভ কিভাবে করব? নেগেটিভে আমাদের আমরা নেগেটিভ কিভাবে করব? আমাদের কেবলমাত্র কি এখানে সাবজেক্ট আছে, তারপর অক্সিলারি ভার্ব আছে, এবং অক্সিলারি ভার্বের পর কি একটা নট যোগ হলে কি হবে? আমাদের নেগেটিভ হয়ে যাবে। অক্সিলারি ভার্ব এবং যে প্রিন্সিপাল ভার্ব আছে তার আগে তার মধ্যে কি একটি নট যোগ হলেই আমাদের কি হবে? নেগেটিভ হয়ে যাবে। যেমন ধরো সে বিদ্যালয় যাচ্ছে, সে বিদ্যালয় যাচ্ছে না, অর্থাৎ কি তার যাওয়া কাজটা হচ্ছে না। তাহলে আমাদের এখানে প্রথমে কি আসবে? প্রথমে আসবে সাবজেক্ট হি, হি অথবা সি, সি is, তারপরে আসবে অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্ব পর কি আসবে? Not, auxiliary verb পর কি আসবে? Not, she is not, তারপরে কি আসবে? ভার্ব, ভার্বের সঙ্গে কি I N G form, is not going to school. এবং যদি একইভাবে আমরা লিখি আমি একটি কবিতা, আমি একটি কবিতা লেখি, লিখছি, আমি একটি কবিতা লিখছি না, তাহলে কি এটা কোন টেন্সে বলছে? আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট কন্টিনিউয়াস কি নেগেটিভে। তাহলে আমাদের নেগেটিভ নিয়মটা বসাতে হবে এখানে। নেগেটিভে কি আসে? প্রথমে আসে সাবজেক্ট, কি আসবে? আই, আয়ের সঙ্গে অক্সিলারি ভার্ব কি হবে? এম, তারপর কি আসবে? Not, I am not, তারপরে কি আসবে? ভার্বে I N G form, I am not writing a poem, আমি একটি কবিতা লিখছি না। একইভাবে যদি আমরা ইন্টারোগেটিভ করি, ইন্টারোগেটিভে আমাদের কি হবে? ইন্টারোগেটিভ কি সেখানে নট থাকবে না, কি হবে আমাদের? কেবলমাত্র কি আমাদের এখানে যে অক্সিলারি ভার্ব আছে, সাবজেক্ট আছে, এদের স্থান পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ কি আমাদের প্রথমে কি চলে আসবে? অক্সিলারি ভার্ব চলে আসবে। আমাদের এখানে কি আসবে? প্রথমে চলে আসবে অক্সিলারি ভার্ব, প্লাস কি আসবে? সাবজেক্ট প্লাস ভার্বের সঙ্গে I N G form plus other words. তাহলে এটি কি হয়ে যাবে? আমাদের ইন্টারোগেটিভ হয়ে যাবে। আর আগেরটা কি ছিল? নেগেটিভ। যেমন ধরো আমরা লিখি, যদি যেমন ধরো যদি লেখা হয় সে কি সে কি বিদ্যালয় সে কি বিদ্যালয় যাচ্ছে, তাহলে দেখো এটা আমাদের কোন টেন্সে পড়ছে? প্রেজেন্ট কন্টিনিউয়াস, এবং এখানে কি প্রশ্ন করা হচ্ছে, সেজন্য এটি কি আমাদের ইন্টারোগেটিভ হয়ে এসেছে। এবং ইন্টারোগেটিভ আমাদের কি নিয়ম আছে? প্রথমে সেখানে আছে অক্সিলারি ভার্ব is, তারপর আসবে subject is she, is she, তারপর আসবে ভার্বের সঙ্গে I N G form is she going, তারপর আসবে other words is she going to school. একইভাবে যদি লেখা হয় তারা কি তারা কি খেলা, একইভাবে যদি আমরা লিখি তারা কি খেলছে, একইভাবে যদি আমরা লিখি তারা কি খেলছে, তারা কি খেলছে, অর্থাৎ কি তাদের কি খেলা কাজটা চলছে, তাহলে কি লিখবো আমরা ইংরেজিতে? Are they are they playing, তারা কি খেলছে বা খেলা করছে, তারা কি খেলছে বা কি খেলা করছে, are they playing. তাহলে এটি কি হলো আমাদের ইন্টারোগেটিভ হয়ে গেল। এবং ইন্টারোগেটিভ আমরা দেখেছিলাম, ইন্টারোগেটিভ আমাদের যেমন অক্সিলারি ভার্ব দিয়ে করা হয়, আর কি কি ভার্ব দিয়ে করা হয়, আমাদের যে নটি ডাব্লিউএইচ ওয়ার্ড আছে সেগুলো দিয়ে আমাদের কি হয় ইন্টারোগেটিভ করা হয়। তো আমরা তো আমরা প্রথমে কি আমরা প্রথমে অক্সিলারি ভার্ব দিয়ে ইন্টারোগেটিভ দেখলাম এবং ইন্টারোগেটিভ নেগেটিভ দেখে নিই, তারপরে কি আমরা ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে একই সাথে আমরা ইন্টারোগেটিভ দেখবো এবং ইন্টারোগেটিভ নেগেটিভটাও দেখবো। তাহলে দেখো এখানে কি হবে আমাদের ইন্টারোগেটিভ নেগেটিভে সাবজেক্টটা যদি কি হয়, সাবজেক্টটা যদি নাউন হয় তার একটি আলাদা নিয়ম, এই নাউন হলে কি আর একটি আলাদা নিয়ম, আর এটা যদি প্রোনাউন হয় তার একটি আলাদা নিয়ম, আমরা কি আগেই দেখেছি। যদি সাবজেক্টটা কি হয় নাউন হয় তাহলে ইন্টারোগেটিভ আমরা নেগেটিভ ইন্টারোগেটিভ নেগেটিভ আমরা করব কিভাবে, ইন্টারোগেটিভ নেগেটিভ ইন্টারোগেটিভ নেগেটিভ আমরা তৈরি করবো কেবলমাত্র কি একটি নট যোগ করে, কার সঙ্গে? ইন্টারোগেটিভের সঙ্গে একটি নট যোগ করে কি আমাদের ইন্টারোগেটিভ নেগেটিভ হয়ে যাবে। এবং নটটা কখন হবে? সাবজেক্টটা যদি নাউন হয় তাহলে কি হবে? নটটা আগে আসবে, আর সাবজেক্ট যদি প্রোনাউন হয় তাহলে কি হবে? নটটা পরে আসবে। যেমন ধরো সে কি বিদ্যালয় যাচ্ছে না, সে কি বিদ্যালয় যাচ্ছে না, তাহলে দেখো এটা ইন্টারোগেটিভ ছিল, তাহলে দেখো এটা ইন্টারোগেটিভ ছিল, তার সঙ্গে একটি না যোগ করে সেটিকে ইন্টারোগেটিভ নেগেটিভ করা হলো। এবং সে সেক্ষেত্রে কি হলো? সে কি বিদ্যালয় যাচ্ছে না, তাহলে এখানে দেখো সাবজেক্টে কি আছে আমাদের? প্রোনাউন আছে, তাহলে নটটা ওখানে আসবে, নটটা আমাদের আসবে ওখানে প্রোনাউনে পরে, কখন আসবে? এখানে আসবে। Is she is she not going to school. এবং এখানেও দেখো তারা কি আছে? তার আছে প্রোনাউন, তাহলে আমাদের এখানে নট এখন আসবে দি এর পর আসবে। Are they not playing. এবং একইভাবে যদি সাবজেক্টটা কি আছে? প্রোনাউন আছে, সেই জন্য কি হচ্ছে আমাদের নটটা কি আছে? সাবজেক্টে পড়ে আছে। কিন্তু সাবজেক্টটা ধরো যদি আমাদের নাউন হয়, নাউন অর্থাৎ যদি নাউন অর্থাৎ যদি নাম বুঝোই, যেমন ধরো রাজু কি বিদ্যালয় যাচ্ছে না, তাহলে এখানে সাবজেক্টে কি আছে আমাদের নাউন আছে, এবং তাহলে নটটা কখন আসবে দেখা যাক, নটটা কি কখন আসবে? নটটা আসবে নাউনের আগে। যেমন ধরো is not, দেখো এখানে কি আসছে? সাবজেক্ট আগে নট চলে আসছে, is not Raju going to school. এখানে সে থাকায় আমাদের কি হয়েছিল? সির পর নটটা আসছিল, কিন্তু এখানে যেহেতু নাম রয়েছে রাজু, নাউন হচ্ছে, সেজন্য কি হয়েছে? নটটা আগে চলে আসছে। আর আগে কি ছিল? প্রোনাউন, সেজন্য কি ছিল? নটটা সির পর বা সাবজেক্টের পর ছিল। তাহলে এখানে আমাদের কি ইন্টারোগেটিভ নেগেটিভও দেখে নিলাম।